হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি অনুষ্ঠানে যাব, তাই আমি ভাবছিলাম যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের দেখানো হোক। দেখুন আমি এখন রেডি হব, স্বর্ণ রেডি হচ্ছে। গাইস কি বলবো, এত গরমের ভিতর সেজে থাকাটা খুব কষ্ট। স্বর্ণাকে কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। স্বর্ণাকে তো পুরো পরীর মতোই লাগছে, আমার কাছে স্বর্ণাকে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমি একজনের সাথে কথা বলছিলাম, হঠাৎ করে স্বর্ণা ক্যামেরা চালু করে ফেলে, তো বলছে যেটা হাই দেন। এখন গাইস আমাদের বাজারে যাব। আমাদের এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে যেতে হবে, কারণ এদিকে গাড়ি চলাচল করে না, আমাদের রাস্তাটা ভাঙা। স্বর্ণা দেখুন কত ঢং করছে, অনেক ভাঙা রাস্তা, এই কারণে আমাদের খুব কষ্ট হবে যেতে। এর আগের বার তো আমি একবার বাজার থেকে আসতে গিয়ে জুতাই ছিঁড়ে গিয়েছিল। হুম, সবাই কমেন্টে বলবেন আমাকে কেমন লাগছে। রাস্তা মানে একদম নাজেহাল অবস্থা, রাস্তাটা ঢালাই সারবে, মানে এটা আমাদের মাটির রাস্তা ছিল, খুবই বাজে অবস্থা। রাস্তা হাঁটতে তো পারছিলামই না, জাস্ট শুধু পড়ে যাচ্ছিলাম এমন মনে হচ্ছিল। পায়ে খুব ব্যথা পেয়েছি আমরা। এরপর আবার গরম ছিল দুপুর দুইটার দিকে। কি গাইস বলবো, আজকে যে গরম পড়েছে, গরমে সবাই সিদ্ধ হয়ে যাচ্ছে। আমার যদি মনে থাকে আর জীবনে এই রাস্তা দিয়ে যাব না, খুবই কষ্ট হয়েছে আমাদের এই রাস্তা দিয়ে যেতে। তো অবশেষে ফুপিতে বাসায় এসে পড়েছি। এই যে আমরা চলে আসলাম। এই যে পিছনে একটা হচ্ছে আমাদের ফুপিদের বাড়ি, টিনের ঘর ছিল কিন্তু অনেক কমফোর্টেবল এবং খুবই গুছানো গাছানো একটি ঘর, খুবই সুন্দর। দেখুন আমি বসে আছি, ফুপিরা রেডি হলে তারপর আমরা একসাথে চলে যাব। ছোট বাচ্চা তো তাই একটু দেরি হয়েছে। এদিক দিয়ে আমি সোনা খুব ঢং করছিলাম, দেখুন ভালো লাগছিল না, কি করব। একা একা থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম। কোন সময় যে আমরা অনুষ্ঠানে যাব সেই আশাই করছিলাম। এর মধ্যে গরম, আল্লাহ খোদা, এত গরমের ভিতরে কি মানুষ টিকতে পারে? খুবই গরম ছিল। শুধু ভাবছিলাম কোন সময় অনুষ্ঠানে যাব। এর মধ্যে স্বর্ণা আবার ছবি তোলার জন্য একদম পাগল হয়ে গেছে। ও ছবি তুলে এত পাগল বলার বাইরে। যেখানে দাঁড়াবে একটা ফটো তুলে দাও, একটা ফটো তুলে দাও, পুরো মাথাটা আমার নষ্ট করে ফেলে। আমি এর মধ্যে একটি ছবি তুলে নিয়েছিলাম, ওর ফটোর কথা বলে আমি ভিডিও করেছিলাম, যার কারণে ও খুবই রাগ করেছিল। গাইস গরমে আমার জীবনটা বেরিয়ে যাচ্ছিলো, কিন্তু কি করে রেডি হয়ে গেছি, যেতে তো হবেই। এর মধ্যে সোনা ছবি তুলে তুলে ছবি তুলে বলতে বলতে মাথাটা পুরো পাগল করে ফেলে। কিন্তু গাইস ছোটো বোনের আবদার রাখতেই তো হবে, তাই আমি কয়েকটা ছবি তুলে দিলাম। কিন্তু ও রাগ করছিল কারণ ছবিগুলো তার মন মতো হয়নি। গাইস কি বলবো, আমার শরীরটা খুবই খারাপ লাগছিল।
এমনিতে আমাদের খুব আমার খুব জ্বর ঠান্ডা ছিল, তার উপরে এক জায়গায় গরমের দিন ঘুরতে যাওয়া আসলে খুবই টাফ ছিল আমার জন্য। তবুও আমি খুশি মনেই চাইছিলাম যেতে, কিন্তু এই রাস্তা আমাকে খুশি মনে যেতে দিচ্ছে না, খুবই খারাপ লাগছে। গাইস দেখুন, স্বর্ণ গরমে খুবই খারাপ অবস্থা, কিন্তু কী করবো। দেখুন ও দেখাচ্ছিল এদিকে একটা রাস্তা হয়েছে, এদিকেও মনে হয় একটা ব্রিজ বানাবে। হ্যাঁ, আমাদের পুরো রাস্তাটা রিপেয়ার করছে, কারণ রাস্তাটা আগের চেয়ে খুবই ভেঙে গেছে আর মাটির ছিল, আমি আগেই বলেছিলাম। রাস্তা দিয়ে বড় গাড়ি চলাচল করতে পারে না, এই জন্য আসলে রাস্তাটা রিপেয়ার করে এখন বড় গাড়ি চলাচল করবে। গাইস এত ভাঙাচোরা রাস্তা, এই জন্য আমি স্বর্ণাকে দেখিয়ে দিচ্ছিলাম যে এদিক দিয়ে আসো না ওই দিক দিয়ে আসো, কারণ সে বুঝতে পারছিল না, ইটের উপর দিয়ে হাঁটছিল, যার কারণে সে পড়ে যেতে পারতো। এখন সে আবার অভিনয় করা শুরু করে দিয়েছে। আসলে কি বলবো, ছোট ও গাইস অনেকটা পথ হাঁটা হচ্ছিল, হাঁটতে হাঁটতে এখন মনে হয় চলে এসেছি, আমরা চলে এসেছি এখন মেন রোডে। ও গাইস আপনারা ভাবতে পারছেন এত রোদের ভিতরে এসে দেখি এখন গাড়ি নেই, কি আপসেট। স্বর্ণা তো মন পুরো খারাপ হয়ে গেছে। অবশেষে একটা গাড়ি পেয়েছিলাম, সেখানে উঠে বসেছি। খুবই কষ্ট হচ্ছিল গরমে, আমার মনে হচ্ছে আর গরমের দিনে কোনো অনুষ্ঠানে যাওয়াই উচিত না। তারপর আবার গাইস এখন একটু বাতাস লাগছিল, যার কারণে একটু ভালো লাগছিল, কারণ গাড়ি চললে এমনি বাতাস লাগে, বাতাসে সবারই ভালো লাগছে। স্বর্ণা বলছিল আমার একটু শান্তি লাগছে। আর ফুপির বাবুটা খুবই ভালো ছিল, মানে চুপচাপ বসে আছে গাড়ির ভিতর উঠে, বাতাস ছিল তাই একটু শান্তি লেগেছে। যাই হোক, এখন আমরা নেমে পড়েছি, চলে যাচ্ছি অনুষ্ঠানে। একটু হাঁটার পথ ছিল আর কি, খুবই অরান লাগছিল। হুম আর গাইস আপনারা দেখছেন এটা আমাদের গ্রাম থেকেও খুবই খুবই গ্রাম এলাকা ছিল। গাইস দেখুন দুষ্ট স্বর্ণা আসতে নাচতে গিয়ে শুরু করে দিয়েছে, ঘরের ভিতর এত নাচানাচি করছিল বলার বাইরে, এখন হরান হয়ে চুপচাপ বসেছে। আমার মাথাটা পুরো ধরিয়ে ফেলেছে গান গাইতে গাইতে। এখন খাওয়া দাওয়া শেষ আমাদের, আমরা বসে আছি বাইরে। ও দেখুন আমরা চলে যাচ্ছি, বাই বাই। আজকে ব্লগটা এতটুকু ছিল। এটা হচ্ছে আমার কাকা, এই যে স্বর্ণা, স্বর্ণাকে দূর থেকে ভিডিও করছি আমার গাড়িতে। Bye bye.